হ্যালো বন্ধুরা, আজকে নতুন একটা রান্নার রেসিপি নিয়ে এলাম শীতকালে। পটল, আলু, বেগুন, সয়াবিন দিয়ে তরকারি। তোমরা রান্নাটা দেখতে থাকো। রান্নাটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। এখানে আদা, কাঁচা লঙ্কা, রসুন, জিরে, গোলমরিচ, পেঁয়াজ নিচে কেটে মশলাটা বেটে নেবো। মশলাটা বাটা হয়ে গেল শিলে। এখানে আমি গরম কড়াইয়ে তেল দিয়েছি। তেলটা হয়ে গিয়েছে গরম। পটল কটা ভেজে নেবো। এবার ঢাকা দিয়ে পটলটা দেখো লাল হয়ে গিয়েছে, হালকা করে পটল কটাগুলো আমি তুলে নেব। এখানে পটল ভাজার তেলটা ছিল, আর একটু তেল দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম, একটু পাঁচফোড়ন আর তেজপাতা দিয়ে দিলাম। এখানে আমি আলু আছে, বেগুন আছে, আর কটা পেঁপে আছে, এই দিয়ে একটা রসা হবে। আলু, পটল, বেগুন, পেঁপে এটা একটু ভালো করে ভেজে নেব। এটাকে ঢাকা দিয়ে দিলাম, হালকা লাল হয়ে গিয়েছে দেখো। আর একটু ঢাকা দিয়ে লাল করে নেবো। এই দেখো আর একটু লাল হয়ে গেল। এখানে এবার হলুদ দিয়ে দেবো পরিমাণ মতন। হলুদটা দিয়ে একটু ভেজে নেবো। হলুদটা ভাজা হয়ে গেছে। এখানে বেটে রাখা মশলাটাও দিয়ে দেবো। এই দেখো বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। এই বেটে রাখা মশলাটা দিয়ে এখানে আমি ভালো করে ভেজে নেবো। ঢাকা দিয়ে দিয়ে কষে নিতে হবে ভালো করে তরকারিটা। এখানে তরকারিটা ভালো করে কষে নিচ্ছি, একটু বেশ লাল করে কষে নিতে হবে। এখানে এবার পরিমাণের মতো নুন দিয়ে দেবো। 2 চামচ মতো নুন দিলাম। নুনটা দিয়ে আবার একটুখানি ভেজে নেবো, ভালো করে কষে নেবো। এ দেখো কষা। এখানে আমি আগে থেকে সয়াবিনটা ভেজে রেখেছিলাম, ওইটাও দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে কষে ভেজে নিতে হবে। এখানে ভেজে রাখা পটলটাও দিয়ে দিলাম। দিয়ে আর একটু ভেজে নেবো ভালো করে। এবার ঢাকাটা দিয়ে একটু ভালো করে দম দেবো। এই দেখো ঢাকাটা খুলে ভালো করে একটু চালিয়ে নিলাম এবং ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিয়েছি। আলুটাও সেদ্ধ হয়ে যাবে আর ভালো কষাও হবে।
এই দেখো, এখানে আমার কষা হয়ে এসেছে, একদম লাল লাল কষা হয়ে গিয়েছে। এখানে এবার আমি পরিমাপের মতন জল দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো। তোমাদের যদি এই রান্নাটা ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে থেকে বন্ধুরা। এই দেখো, খুব সুন্দরভাবে এটাকে আমি কষে জল দিয়ে দিলাম। এবারে এটা গায়ে রসা রসা হবে, তরকারিটা খুব সুন্দর লাগবে খেতে। রান্নাটা খুব সুন্দর হয়েছিল। তোমরা এই রান্নাটা করে বাড়িতে খেয়ে বলবা কেমন হয়েছে। রান্নাটা যদি ভালো হয়, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। এটাকে জল দিয়ে অল্প করে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে দিয়ে চালাইতে হবে, আলুটাও সেদ্ধ হয়ে যাবে। এটা আরও মরবে। দেখো, এবার তরকারিটা হয়ে এসেছে। এই দেখো, খুব সুন্দর করে ভালো করে চালিয়ে নিলাম। এই দেখো, এটা আমার আলু পটলের রেসিপি। এই দেখো রসা, সুন্দর গায়ে গায়ে মাখা, গায়ে মাখা রসা হয়েছে। তোমাদের যদি এই রান্নাটা ভালো লেগে থাকে, এরকম করে তোমরা বাড়িতে বানিও, এরকমই রান্নাটা হবে, খেতে খুব সুন্দর লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে পারো না, সাবস্ক্রাইব করো।